নমস্কার, কেমন আছেন সবাই? স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভাত। বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং, হ্যাপি ফ্রাইডে। দেখো আমি সকালবেলা দেখো দেখো আমার কোম্পানির প্রোডাক্ট 95 আমি নিয়ে নিয়েছি, এটাকে আমি মানে সিপ করে করে খাবো, ঠিক আছে? চা না বন্ধুরা, এটাকে দেখে মনে হচ্ছে দেখো চা, কিন্তু চা না, এটা হচ্ছে অ্যাকচুয়ালি 95 আমাদের কোম্পানির প্রোডাক্ট, ঠিক আছে? আমার লাইফস্টাইলের প্রোডাক্ট, ভীষণ একটা ভালো প্রোডাক্ট বন্ধুরা, ঠিক আছে? যাতে অ্যান্টিঅক্সিডেন্ট আছে আর যেটা 16টা বেরি দিয়ে তৈরি। দেখো বেরি মানে ফ্রুট, ঠিক আছে? আমরা সবাই জানি অসুস্থ লোক ফ্রুট খায় আর সুস্থ লোকই ফ্রুট খায়। তো আমরা অসুস্থ লোককে দেখতে গেলে কী করি, ফ্রুট নিয়ে যাই বেশিরভাগ, ঠিক আছে? একটা সুস্থ মানুষও ফ্রুট খেতে, একটা অসুস্থ মানুষও ফ্রুট খেতে পারে। তাহলে তো এর মধ্যে আছে 95-এর মধ্যে আছে ব্লুবেরি, ক্যানবেরি, আকাইবেরি, হ্যাঁ, নুনি, গোজি, ঠিক আছে, স্ট্রবেরি। তো এরকম করে 16টা বেরি দিয়ে তৈরি, ঠিক আছে? প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে বন্ধুরা, হ্যাঁ। তো এই 95টা খেলে শরীর ভালো থাকবে, ঠিক আছে, স্মৃতিশক্তি বাড়বে। আর বিশেষ করে সারা বছরে যদি দুটো খাওয়া যায় ভীষণই উপকারিতা, যে আমাদের শরীরে যে হাড়গুলো ক্ষয়প্রাপ্ত হয়, যে সেলগুলো ডাউন হয়, তা রিকভার হয়ে যাবে। তো ভীষণই খুব ভালো জিনিস 95। চাইলে মানুষ দুটো ব্যবহার করতেই পারে বছরে। তো আমি দেখো এই সত্যি কথা বলতে আমি খাচ্ছি, ঠান্ডার সময় খাচ্ছি শরীর বিশেষ করে ভালো থাকার জন্য, কারণ ঠান্ডার সময় প্রত্যেকটা মানুষের শরীর খারাপ থাকে। তো ঠান্ডার সময় খেলে শরীর ভীষণ ভালো থাকে, কোনো রোগ মানে অসুস্থ হওয়ার চান্স থাকে না, তার জন্যই খাচ্ছি, ঠিক আছে? তো চলো তাহলে খাই। চলো চলে আসলাম নাস্তা নিয়ে, ব্রেকফাস্ট। নাস্তায় কী আছে দেখায়, ঠান্ডা করার আর আছে মক্কা পানি, ঠিক আছে, কাঁচা মক্কা পানি আর আন্ডা পরোটা। তো চলো তাহলে ব্রেকফাস্ট করা যাক, কারণ আমি ছাড়া এদের বাড়িতে আন্ডা খাওয়ার লোক আছে, তাই দেয়। তো হ্যাঁ চলো তাহলে, যা খাই তাই ভেজাল বন্ধুরা, কী করে বাঁচবো বলো, আজকাল ভেজালের যুগ, কী করে বাঁচবো উপায় জানা আছে বন্ধুরা? কিন্তু আমার কাছে জানা আছে। আমাদের কোম্পানির প্রোডাক্ট ভীষণই ভালো।
খেয়ে সুস্থ থাকা যায়, সবলও থাকা যায়, আর ভালোও থাকা যায়। চলো তাহলে মিলছে। হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে দুপুরে খেতে বসে কত লেট করে, দেখো তোমরাই দেখো এত লেট করে খেতে বসেছি। খাবারে তো অনেক কিছুই মেনু আছে, আলুর সবজি আছে, এটা আমলকির চাটনি, এটা সাবুদানার টিক্কি, এটা ডাল, এটা চাওয়াল রুটি, আর এটা হচ্ছে ছোলের সবজি, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া করি বন্ধুরা, ঠিক আছে। সবাই কি খাওয়া দাওয়া করেছো? মনটা একদম ভালো নেই, ঠিক আছে। খাওয়া দাওয়া করি, তারপরে তোমাদের বলছি, ঠিক আছে। তো চলো মিলছি আবার খাওয়া দাওয়া করে, ঠিক আছে। ততক্ষণ খাওয়া দাওয়াটা সারি, এটা চলো। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো আজকে আমি একটু অন্য সাইটে এসেছি, অন্য সাইটে এসেছি। তো আমি একটু দোকানে যাব চুলের কালার নিয়ে, ঠিক আছে। কারণ চুলের কালার একটু করবো, তাই জন্য নিতে যাচ্ছি, ঠিক আছে, কালারটা। তো এটা একটু অন্য সাইড। দেখো এখানে দেখো গার্ডেন ফার্ডেন সব কিছুই আছে। তো যাই একটু তাহলে কালারটা গিয়ে নিয়ে আসি। তাহলে তো এখন সবজি দোকানও আছে, সব কিছুই আছে। যাবো এই দোকানটাতে, দেখছো? দেখো দেখো দেখাই, দেখো এই দোকানটাতে যাবো, দেখছো? তো চলো যাই তাহলে দোকানে ঢুকি। দেখো চলো মিলছে মিলছে আবার তোমাদের সাথে। হ্যালো বন্ধুরা, কে কে চা খাবে চলে এসো, গরম গরম চায়ের চুমুক, দেখো চা আর কেক, ঠিক আছে। তো কথা বলতে গিয়ে একটু চাটা খেতে লেটই হয়ে গেল, কথা বলছিলাম একজনের সাথে, তো চাটা মানে ঠান্ডা হয়ে গেছে, একটু ঠান্ডা হয়ে গেছে, তো কোনো ব্যাপার না, চলবে, ঠিক আছে। চাটা ভীষণ স্ট্রং হয়ে গেছে বন্ধুরা। তো চলো মিলছে আবার চা খেয়ে, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার।
চা ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা, ভালো লাগছে না, চলো। তো বন্ধুরা দেখো এখন ঘড়িতে 10:30 বাজে, এখন আমি খেতে বসেছি, ঠিক আছে। খাবারের মেনুতে কী আছে তোমার মন চাইছে না খেতে। দেখো এটা হচ্ছে তরি সবজি, সাবর টিকিয়া, ছোলে, কারি কালা আর পোলাও, ঠিক আছে। তো চলো বন্ধুরা তাহলে খাওয়া দাওয়া করি, তোমরা খেয়ে নিয়েছো। কালকে আবার মিলছে নতুন একটা ব্লগ তার জন্য। তো আজকে বন্ধুরা এমনি ওকে বাই সবাইকে, good night, sweet dream, love you. আবার দেখা হচ্ছে কালকে বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে অনেক, ঠিক আছে। কী করবো বলো, কাজের জায়গা হয়ে ওঠে না সবসময়, টাইমে সব কিছু দিতে পারছি না। কিন্তু বন্ধুরা তোমরা আমার পাশে থেকো, আমার সাথ দিও। আমি চেষ্টা করি আপ্রাণ তোমাদের সব কিছু দেওয়ার, সময় কিন্তু হয়ে ওঠে না বন্ধুরা, বিশ্বাস করো, বাচ্চার সাথে তো পেরে উঠি না। তো খাওয়া দাওয়া করি বন্ধুরা, খেতে মন চাইছে না তবুও খেতে হবে। তো চলো কালকে আবার দেখা হচ্ছে, সবাই গুড নাইট, সবাইকে সুইট ড্রিম, লাভ you, tata. Okay.